আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। চলছে ওলকচু ভর্তা। তো আমি এখানে সকল আর কালো জিরা ভর্তা ধনে পাতা দিয়ে, এবছরের নতুন ধনে পাতা। তো যাই হোক, কালো জিরা আমি রসুন আর ওলকচু প্রথমে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। তো আগে ধনে পাতা, কাঁচামরিচ এগুলো ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে তো আমি আবার কালো জিরা দিয়ে দিলাম। কালো জিরাটা ভেজে নিলাম। নেওয়ার পরে মনে হচ্ছিল যে পেঁয়াজটা দেওয়ার কথা, খেয়াল ছিল না। তো যাই হোক, আবার পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নিলাম। এদিকে কালো জিরা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো লবণ দিয়ে ভালো করে মিহি করে বেটে নেব। বেটে নেওয়া আমার হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করা ওল কচু এটাও বাটবো। বেটে একদম ফিনিশ করে নিয়ে একসাথে রাখলাম। রাখার পরে এতে আমি সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তো সরিষার তেল দিয়ে দিলাম, নিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। লবণ ঝাল সব কিছু দেখে নিলাম। অনেক টেস্ট হয়েছে, এতটা টেস্ট হয়েছে কাকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এদিকে আমি কালো জিরাটা পাটায় নিয়ে নিলাম। ভর্তা উঠানোর পরে ওখানেই বেটে নিলাম। বেটে নেওয়ার পরে এতে আমি রসুন, কাঁচা রসুন, তারপরে ধনে পাতা আর পেঁয়াজ এগুলো লবণ সব একসাথে উপকরণ দিয়ে আমি ভালো করে এটা বেটে নিলাম। তো যাই হোক, আমার বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি ভর্তাটা প্লেটে রেখেছি। দেখুন ওলকচু কতটা লোভনীয় হয়েছে। যতটা মজা ওলকচু ততটাই মজা হয়েছে কালো জিরা ধনে পাতা ভর্তা। তো সকাল সকাল গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে ওলকচু ভর্তা আর ধনে পাতা কালো।